হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন? Good morning. তবে আজকে যে ব্লগটা শুরু করছি সেটা কিন্তু তার আগের দিনের নয়, এই ব্লগটা কিন্তু মঙ্গলবারের ব্লগ, কারণ তার পরের দিন 25শে ডিসেম্বর ছিল, এটা 24শে ডিসেম্বরের ব্লগ। তো এটা একটু দেরি করিস মোটামুটি আপনাদের সামনে আনছি কিছু কারণবশত। মাঝখানে আমি একটা ওই তুলসী গাছের ভিডিও দিয়েছিলাম না, ওই জন্য এটা দিতে দেরি হয়ে গেল। তো চলুন, সকালটা অন্যদিন শুরু হয় আমাকে দিয়ে অথবা আমার কিছু গাছ দিয়ে, ঠাকুর দিয়ে, রান্নাঘর দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে। আজকের ব্লগের প্রথম শুরুয়াতটাই হলো আমার মাতা রানীকে দিয়ে। তো ঝাঁট ফাঁট দিচ্ছে, একটু দেরি হয়ে গেল উঠতে সবারই। ওনার কাজ সারা হতে আমি রান্না যখন করছি একটু বেলার দিকে, তখন দেখছি আবার এনার আগমন, এ জ্বালানি কাটতে এসেছে। এরা আমি ভাবছি এর যে হাতে যে কাস্তেটা আছে কি ধার, কি প্রচণ্ড ধার, এত ধার যে এতে কি তাড়াতাড়ি সব কেটে যাচ্ছিল। আমি বসে বসে ওই জন্য দেখছিলাম আর লুকিয়ে লুকিয়ে ভিডিও রেকর্ডিং করছিলাম। কি অবস্থা দেখুন না পুকুরটার, পানায় ভর্তি হয়েছে, পানাগুলো পরিষ্কারও করেনি একদম। দেখুন দেখুন কি ধার, আর ওর গায়েরও কি শক্তি, বাপরে বাপ, জানি না বাবা তো কী করে এত ক্ষমতা হয়। তো চলুন, 11টা বাজছে আর আমি বসে বসে সেদিনকে মায়ের জন্য মিষ্টি পাউরুটি আনার যেটা ছিল সেটা আমি নিজেই সদ্য সাবার করে দিচ্ছি। এখন মা এখন পরে খাবে, আমি আগে খাই, তো আমি খাচ্ছি সদ্য। দেখুন 11টা বাজছে, তখন আমার পুজো টুজো হয়ে গিয়েছিল। তাহলে ভাবুন অত তাড়াতাড়ি রান্না করে পুজো হয়ে গেল। বিকালে বেরিয়েছিলাম বাজারে, কেননা আমার মঙ্গলবারে বাজার থাকে না বেশিরভাগ। আমি বেরিয়েছিলাম এই কারণেই, তারপরের দিন বুধবার ছিল আমার মানে শ্রদ্ধেয় শ্বশুরমশাইয়ের ইয়ে ছিল, মৃত্যুবার্ষিকী ছিল, ওই জন্য কিছু রান্নাবান্না অন্যরকম রান্না করতে হবে, একটু নিরামিষ রান্না করবো, ওই জন্য আবার বাজার করতে যেতে হয়েছিল। নাহলে বাজারে মোটামুটি জিনিস ছিল আমার হয়ে যেত মোটামুটি, কিন্তু তবু আমাকে যেতে হয়েছিল। তো ওনার সাথে আমার তর্কাতর্কি হচ্ছিলো ইয়ে নিয়ে, ওই বেগুনের দাম নিয়ে তর্কাতর্কি হচ্ছিলো একটুখানি। আমি বেগুন নিলামই না ওই জন্য। তবে আমি ঘুরে ঘুরে বাজার করি না, আমাকে বেশিরভাগ লক্ষ্য করবেন, আমি আরও যখন ভিডিও দেবো আমি 90% বাজার এনার কাছ থেকেই করি। তারপর আমি জিজ্ঞাসা করলাম এঁচোড় আছে নাকি, বললো না নেই। আর এখন তো শীতকাল মানে ফুলকপি আর বাঁধাকপির কি মার্কেট, সবজি বাজার গেলেই ফুলকপি, বিভিন্ন সাইজের ফুলকপি দেখা আর বিভিন্ন সাইজের বাঁধাকপি দেখা। আপনাদেরও দেখাচ্ছি দেখুন, তার মধ্যে কিছু সবার ঝুড়িতে ফুলকপি আর বাঁধাকপি।
আমি ব্যাগটা নিয়ে যাইনি, ব্যাগটা রেখে গিয়েছিলাম। এখন বাজারে ঢুকবো, কিছু মিষ্টি ফিষ্টি নেবো, আরও কিছু ফুল টুল সব নেবো। সব নেওয়া হলে তারপরে ব্যাকে যখন ফেরার পথে বাজারটা নিয়ে আসবো। আমি বেশিরভাগ এই সবজি মার্কেটে যখন ঢুকি তখন এই সবজির বাজারটা বয়ে নিয়ে যায় না, ভারী তো খুব, একে ভারী, তার উপর আমি মেনলি 500 টাকা খুচরো করানোর জন্য সবজি মার্কেটে ঢুকি, কারণ 500 টাকা নিয়ে গেলে ফুচকা টুচকার দোকানে অসুবিধা হয়, তো ওই জন্য 500 টাকাটা যে সবজি মার্কেটের কাছ থেকে 500 টাকাটা সবজি মার্কেটে খুচরো করিয়ে তারপরে আমি যাই। এবার দেখুন মিষ্টি মানে অনেকেরই প্রিয় জিনিস মিষ্টি, আমার অবশ্য নয়, আমার ঠিক এই দোকানটায় আসতে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে, যেটা সবার ভালো লাগে সেটা আমার খারাপ লাগে। আমি মিষ্টি বেশিরভাগ কিছু চিনিও না, চিনি তার মধ্যে কিছু কিছু চিনি বলে দিই, তার মধ্যে চিনি মোয়া চিনি, রসগোল্লা চিনি, পান্তুয়া আর সব কালো জাম না কি বলে, এর পার্থক্য বুঝি না, কোনটাকে কী বোঝাতে চাই আমি বুঝি না। আর কি বুঝি, যেমন এই মিষ্টিটার আমি নাম জানি না, আমিও বললাম দুটো দিলেই হবে, নাম জানি না। সন্দেশ বুঝি, মানে ছাপা সন্দেশ আর মাখা সন্দেশ এটা বুঝি, আর কি সীতাভোগ বুঝি, রসমালাই বুঝি। তারপরে রসমালাই না এখন সেই কী ধরনের যেন এরকম টাইপের করে, আমি সেই প্যাকেটের যেগুলো সেই দইয়ের ভাঁড়ে যে প্লাস্টিকের ভাঁড়ে যে রসমালাইগুলো দেয় আমি ওগুলো বুঝি। সে তারপরে মিহিদানা বহুদিন পরে বুঝেছি, মিহিদানা আর কিছু বুঝি না। আর সেদিনকে এর আগের দিন দেখলাম, হ্যাঁ লাড্ডু ফাড্ডু এগুলো সব বুঝি টুকটাক, এই যে আমার দেওয়া চলছে মোটামুটি। একজন খদ্দের এসেছিলো, তাকে ছেড়ে দিয়ে আমাকে দিচ্ছে, উনি দিতে থাকুন। তো আপনার সঙ্গে দু চারটে কথা বলে সেদিনকে একটা মজার কথা সে হচ্ছে লাড্ডু আমি আনতে গেছি, লাড্ডুর মতনই দেখতে কোনো একটা মিষ্টি ছিল, যেটা কী নাম বলতে পারবো না। তো আমি বললাম এটা লাড্ডু দিন, বললো ওটা লাড্ডু নয় বৌমা, ওটা অন্য কিছু। আমি তো শুনে হতবাক হয়ে গেলাম, একই দেখতে লাড্ডু নয় বললো, কী জানি। তো সেদিন অনেক দিন পরে পেয়েছিলাম পনির। আমি পনিরটা বহু খুঁজি আর কি, পাই না, মানে আমি যে টাইমে যাই সে টাইমে পনির ফুরিয়ে যায় মোটামুটি। আমি কোনো দিনই পাইনি, এর আগে একদিন পেয়েছিলাম আর আজকে পেলাম। তো পনিরটার সাথে সাথে জিজ্ঞাসা করতেই যখনই বলেছে আচ্ছা তখনই নিয়ে নিয়েছি। তো আপনাদের ওখানে পনিরের দাম কেমন কি বলবেন তো? আমাদের এখানে পনিরটার দাম নিয়েছিল 40 টাকা করে 100 গ্রাম। বেশ দেখি পতিদেব তো আসিবেন, তো বিভিন্ন দিনে বিভিন্ন রান্না করতে হবে, তার মধ্যে একদিন দেখি চানা পনির করার ইচ্ছা আছে, একদিন মটর পনির করার ইচ্ছে আছে।
ইচ্ছে তো আছে, তারপর দেখা যাক। তবে এই সিজনটা না ফেস্টিভ সিজন চলবে তো, বাইরে খেতে খেতেই চলে যাবে। দেখা যাক যদি আমি বাড়িতে কিছু রান্না করতে পারি। তো আমাকে হলুদ রসগোল্লা দিয়েছিল, আমি বললাম না আমাকে সাদা রসগোল্লা দিন, তো ওই জন্য চেঞ্জ করছি। গল্প করতে করতে বাড়ি চলে এলাম। এবার দেখাই দেখবেন কত কিছু বাজারে করে রেখেছি। দেখুন না, এই এত বড় ব্যাগটা বয়ে বয়ে কখনো নিয়ে যাওয়া যায়, গোটা বাজার ঘোরা যায় বলুন? এটা বাবার ফুল, এটা বাবার মিষ্টি, সবই তার পরের দিনের। মাকে বলছি সব ঢুকিয়ে রাখতে, একদম হাত দেবেন না পর্যন্ত, মানে হাত দিয়ে শুধু ঢুকিয়ে রাখবেন আর কি, তাকাবেন না পর্যন্ত বলে দিচ্ছি, এবার হুকুম। এইটা আমার শাশুড়ি, কিন্তু ওটা আমার বাবা। এবার আপনারা কি বলবেন বলুন। তবে যেদিন আমি রেকর্ডিংটা করছি, আমার একটা কথা খুব মনে পড়ছে বাবার। বাবা একমাত্র যে বৌমা বলে ডাকতো, এখনও পর্যন্ত আর কেউ আমাকে বৌমা বলে ডাকে না। বাবা চলে যাওয়ার পর থেকে কেউ কোনো দিন আর বৌমা বলে ডাকে না, ওটাকে বড্ড মিস করি। তো চলুন, এটা ধনে পাতা। তো ধনে পাতা এখন এই শীতের কালে এটা 5 টাকার ধনে পাতা, আর ওটা গরমকালে ওটা 20 টাকার ধনে পাতা। ওইটুকু ধনে পাতা গরমকালে 20 টাকা হয়ে যায়। তো গরমকালে নয়, শীতকালে একদিন ধনিয়া চিকেন করবো, দাঁড়ান। গরমকালে করতে পারবো না, গরমকালে ধনিয়া চিকেন করতে গেলে 50-60 টাকার আমার ধনে পাতা লাগবে। আর 50-60 টাকা ধনে পাতা কিনে ধনিয়া চিকেন করা সম্ভব নয়, ওটা বড্ড গায়ে লাগবে। আমি দেখলাম যে এই বাজারগুলো টুকটুক করে ব্যাগ থেকে বার করলে হবে না, এই এত বাজার সব ঢেলে সব একসাথে মা গুছাতে পারে না, এই গুছিয়ে আমাকে দিতে হবে, না হলে সব মানে আমি খুব সুন্দর করে এক সাইড করে করে রাখবো, এদিক ওদিক সব রেখে দেবে। পটলের সাথে উচ্ছে রেখে দিল, ঝিঙের সাথে এই রেখে দিল, সব দিয়ে আর কিছুই খুঁজে পাবো না। দিয়ে দেখবে শেষকালে কোনটা কি ঢুকে বসে আছে। সব একটা জিনিস একটা সাইড করে রাখলে মানে জিনিসটা চুজ করে যখন বার করবো তখন নিতে সুবিধা হয়। সেটা উনি করিবার নাই। তো সেদিন উচ্ছে নিয়েছিলাম, পটল নিয়েছিলাম, ঢ্যাঁড়স নিয়েছিলাম, ধনে পাতা, পালং শাক, আর কি নিয়েছিলাম, কাঁচা লঙ্কা বোধহয় নিয়েছিলাম, ঠিক মনে করতে পারছি না আর কী কী নিয়েছিলাম, ভুলে গেছি। এটা পালং শাক। এটা একটা জিনিস দেখাচ্ছি দাঁড়ান, এটা হচ্ছে ডিমের শাক। আমার বর যেদিন এসেছিলো তার আগের দিন, মানে তার আগের বৃহস্পতিবারে ডিমের শাকটা নেওয়া, ওই প্লাস্টিকের ভেতরে রেখে দিয়েছিলাম বলে কি সুন্দর এখনও যেমনকে তেমন টাটকা আছে। ডিমের শাকের সেই চচ্চড়ি বলে না, চচ্চড়ি করতে হবে একদিন, দাঁড়ান আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এই ঢ্যাঁড়সগুলো মা এত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছিল, আমি বললাম অত গুছাতে হবে না, ঢোকান তো।
যা হোক করে ঢোকাতে পারলে বাঁচি। আর এই ধনে পাতাগুলোকে মুচড়ে ঢুকিয়ে দিল। দিয়ে আমি বললাম না, ধনে পাতাগুলো কি মুচড়ে ঢোকাচ্ছেন, ইয়ে দিন, একটা প্লাস্টিক দিন, প্লাস্টিকে রাখুন। আর এই ধনে পাতা ঢোকাতে গিয়ে যে কী যুদ্ধই হচ্ছিলো আমার আর মায়ের। মা প্লাস্টিকটাকে ধরতেই পারছিল না, আমি সেই ওপর থেকে ধরার চেষ্টা করছি, আমি ধরতে পারছি না, কী অসুবিধায় পড়ে গিয়েছিলাম। মা ঢোকাক একটা একটা করে, না হলে আবার কি বলবো বলুন তো, মানে দেরিও তো হচ্ছে। তা আপনারা বলবেন মাকে দিয়ে আমি অনেক কাজ করাই, হ্যাঁ করাই বাবু, কারণ ওই মানুষটা যদি বসে যায় এক্ষুনি মরে যাবে। আমিও করি, মাও করে, সবাই মিলেমিশে করি আমরা। আমি হচ্ছি সেই টিম হিসাবে আমরা কাজ করি, বলতে পারেন টিম লিডার আমি, বাকি সবাই কাজ করে আমার কথা শুনে। বাট আমরা টিমে কাজ করতে পছন্দ করি, যেটা আমাদের সবার পক্ষে স্বস্তিদায়ক। তো মাকে বললাম ফুলগুলো নিচের ঘরে থাকুক, কারণ ওপরের ঘরে তো মানে ওপরে যদি আমি ফুল নিয়ে যাই সেটা আমার ঠাকুরের ফুল হলে আমি ওপরে নিয়ে যাই, আর এটা তো বাবার জন্য, ওই জন্য নিচে রেখে দিলাম, ব্যাগ রেখে দিলাম, লাইট অফ করলাম, একটা লাইট অফ করলাম, দুটো লাইট জ্বলছিল। চলুন এবার মুড়িটা ঢালতে হবে। দেখুন মুড়ি ঢালা হয়ে গেলে, ছোট্ট ডামে আমার মুড়ি থাকে, এতে 500 মুড়ি ধরে, এটা পর্যন্ত 500 আর কি, মানে 600 থেকে 650-তে মুড়ি ধরে। তো মুড়ির দামটা দেখি চেঞ্জ করতে হবে, একটু একটু বড় নিতে হবে। তো চলুন আপাতত এতক্ষণ বকবক শোনার জন্য thank you, অশেষ ধন্যবাদ। এইটুকু জায়গায় আমার মুড়ি থাকে। তো কেক খাই, মোটামুটি গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তো কেক কেমন লেগেছে সেটা এর পরের দিন জানাবো। ওকে বাই, ভালো থাকবেন। আর শেষকালে বলি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে তাহলে আমার পেজটা অবশ্যই ফলো করবেন। নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।